পুরো সাড়ে পাঁচ হাত এবং বহর আপনি দেখেন, এখানে পঁচিশটা কালার আছে, প্রতিটা কালার লট বাই লট মাল আছে। এক ছাদের নিচে আপনি গস কাপড় থেকে শুরু করে ধরে বাটিক, বুটিক্স, পাকিস্তানি আইটেম, এটা কিন্তু সামনে পিছনে পুরোটা আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এই মাস্টার সিকোয়েন্সের আমাদের প্রায় পঁয়ত্রিশটা কালার আছে। পুরোটা সিকোয়েন্সে করে এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এটা আনকমন, পুরো বাংলাদেশে একটাই মেশিন আছে। এই রাঙ্গুলিটা আপনি পাবেন খুবই রিজনেবল এ গ্রেডের রাঙ্গুলি। এরপর আমরা খুব শীঘ্রই পাকিস্তান চলে যাচ্ছি। আমাদের ওড়নাগুলো একটু খেয়াল করেন, দেখেন কত বড় ওড়না। আমার পুরো বাজার ঘুরে দেখতে পারেন যে এই রেঞ্জের মধ্যে কি এই প্রোডাক্ট দেওয়া সম্ভব
নতুনদেরকে আপনি ব্যবসা শিখাই দেবেন কিনা?
ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মুসলিম কটনে, দেখেন হ্যান্ডওয়ার্কের স্পর্শ হয়েছে এবং হচ্ছে এমব্রয়ডারি নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি করা হয়েছে। যে আমি মাত্র একটা শোরুম থেকে আলহামদুলিল্লাহ এখন নয়টা শোরুম আমাদের জমজম। এটা হচ্ছে এ গ্রেডেরটা। হ্যাঁ, কীভাবে কাপড়গুলো তৈরি হয়, কিভাবে আমাদের ম্যানুফ্যাকচার হয়, কিভাবে শুকানো হয়, আমাদের প্রতি কালারের পাঁচশো পিস স্টক থাকে।
পাকিস্তান থেকে অরিজিনাল যে থ্রি পিসগুলা, সেই থ্রি পিসগুলা বশির ভাইয়ের মাধ্যমে নিতে পারবে।
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসের মেগা কর্পোরেট শোরুম। সাড়ে তিনশো আইটেম নিয়ে আমাদের যাত্রা শুরু ছিল। এখন এখানে পাবেন প্রায় পাঁচশো আইটেম। দূর দূরান্ত থেকে যারা আসেন, যারা আপুরা আছেন তাদের জন্য আমি নামাজের ব্যবস্থা করে দিচ্ছি, পর্দার ব্যবস্থা থাকবে। এখানে আমাদের ওয়াশরুমের ব্যবস্থা আছে একদম শোরুমের ভিতরে। এখানে তিন হাজার স্কোয়ার ফিট আছে টোটালি। আর আগের যে কোনো তুলনায় আপনাদের সার্ভিস আগের থেকে অনেক বেশি বেটার হবে। এই মার্কেটের পাশের বিল্ডিংয়ে কিন্তু আমাদের তাকওয়া অ্যাপারেলসের যে পুরনো শোরুমটা, সেখানে প্রায় নয়টা শোরুম আছে। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এই মহাসড়কের গা ঘেঁষেই কিন্তু দ্বিতীয় তলায় বান্টি বাজারের এখন পর্যন্ত কর্পোরেট লেভেলের যে শোরুমটা একমাত্র তাকওয়া অ্যাপারেলস। তাকওয়া অ্যাপারেলসের যে বর্তমান যে শোরুমটা আছে আপনি এখানে দেখতে পাচ্ছেন তাকওয়া অ্যাপারেলস। এটার সাথেই কিন্তু এই যে বিল্ডিংটা আছে তাকওয়া অ্যাপারেলসের মেগা প্রজেক্ট যে কাজ চলতেছে, মেগা প্রজেক্ট অলরেডি ইতিমধ্যে আপনারা দেখছিলেন যে টাইসিং কাজ চলতেছে। এখন আমাদের একটা মেগা কর্পোরেট শোরুম হতে যাচ্ছে আগামী তেসরা জানুয়ারি। আপনারা আমন্ত্রিত, যারা আমিন টিভি থেকে দেখবেন অবশ্যই আসবেন। সেখানে প্রায় পাঁচশো আইটেম পাবেন। ইতিমধ্যে আমাদের সাড়ে তিনশো আইটেম আছে। এক ছাদের নিচে আপনি গস কাপড় থেকে শুরু করে ধরে batik, boutiques, Pakistani item, three পিসের জগতে যা লাগবে আপনি সব একই জায়গায় পাবেন। আর দোকানে দোকানে আপনার আর ঘুরতে হবে না ইনশাআল্লাহ। শুরুতে বি গ্রেডের যে জমজমটা আছে, যেটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেখান থেকে জাস্ট আমি একটা কালার খুলে দেখাবো। এটা প্রাইসটা একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা তো প্রাইসগুলো বলি না সচরাচর। ওড়নাটা একটু দেখাই যে ওড়নার বহরটা কত বড় এবং কতটুকু বড় হয় আমাদের ওড়নাটা একটু খেয়াল করলেই দেখবেন যে এখানে প্রায় পুরো সাড়ে পাঁচ হাত এবং বহর আপনি দেখেন তো সাড়ে পাঁচ হাত ওড়না এবং সেলোয়ারের কাপড়টা থাকবে আশি সুতার এবং এইটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো জমজম বি গ্রেড। আমিন বা আমার ভিডিওটা এখান থেকে করছেন, যদি পিছনের দিকে একটু ক্যামেরাটা নেন সেখানে দেখবেন সব এ গ্রেডের জমজম। এটা কিন্তু আবার প্রাইসটা থাকবে আর একটু হাই, কিন্তু ওটা শুধু একদম সুপার এ গ্রেডের। আমাদের এটা হচ্ছে রাঙ্গুলির একটা গ্যালারি। এই রাঙ্গুলিটা আপনি পাবেন খুবই রিজনেবল এ গ্রেডের রাঙ্গুলি। এখানে পাবেন আপনারা যেটা আমাদের তাকোয়ার শাড়ি বলে অনেকে, মূলত এটা শাড়ি না, এটা হচ্ছে একটা three piece. ভাইয়া আপনারা বলেন তিন গজ, আমার তিন গজ না, আমাকে সাড়ে তিন গজ দিতে হবে। এইরকম যদি হয় তাহলে আপনি এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা একদম ফ্রি সাইজ, আপনি যত ফ্যাট হোক যত মোটা হোক সবাই ইউজ করতে পারবে। আর এটার সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটার সাথে যারা ওড়নাটা, যারা সাড়ে পাঁচ হাত ওড়না চাচ্ছিলেন, দেখেন আমাদের সাড়ে পাঁচ হাত, আপনি দেখে চোখের একটা আন্দাজ আছে আপনার।
বিশাল ওড়না,
এটার নাম হচ্ছে ফাইন কটন। এখানে কিন্তু অনেক পেটি পেটি ড্রেস আছে, মাস্টার সিকোয়েন্স। এটার কোয়ালিটি এতটাই ভালো আর এত কমে।
এটা এটা সামনের পাট, ওই যে হাতার কাজটা দেখেন নিচের দিকে। এবং এবং আমাদের ওড়নাগুলোই সব থেকে বেশি আকর্ষণ। আমাদের ওড়নাগুলো একটু খেয়াল করেন, দেখেন কত বড় ওড়না, আমার প্রত্যেকটা ওড়নায় আপনি খেয়াল করবেন অনেক পেটি পেটি আছে, অনেক কালার আছে। এটা হলো মাস্টার সিকোয়েন্স। অনেকে বলে ভাইয়া মাস্টার সিকোয়েন্সের তো একটু প্রাইস বেশি থাকার কথা, কিন্তু আমাদের তো একটু সিকোয়েন্স কমে দেওয়া যায় না। আমি তাদের জন্য এই যে সিকোয়েন্সটা দেখতেছেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি আছে, এইটার প্রাইস দেবো আমি আরও কমে, ওখান থেকে আমি একশো টাকা কমিয়ে দেবো। সো সেজন্য আমি একটা কালার খুলে দেখাই, ঠিক আছে? এই সিকোয়েন্সটা যদি নেন এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনি ডিজিটালের মধ্যে আরি কাজ করে তারপর আমরা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এরপর যদি আপনি ব্যবসা না করতে পারেন এর ব্যর্থতা কিন্তু আপনার। আমাদের এই প্রোডাক্টের স্যাম্পল নিয়ে পুরো বাজার ঘুরে দেখতে পারেন যে এই রেঞ্জের মধ্যে কি এই প্রোডাক্ট দেওয়া সম্ভব। আবার বাজারে কিন্তু এই সেম ড্রেসে কিন্তু চারশো আশি টাকা আপনি পাবেন, সো সেটা কিন্তু আবার আমাদের কাছেও আছে। আপনি যখন কাপড়ের ব্যবসা করবেন আপনাকে কাপড়ের মাস্টার হওয়া জরুরি, আর যদি না হতে পারেন তাহলে আপনাকে অন্যতম বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান দরকার, নয় কিন্তু আপনি পদে পদে ঠকবেন। এরকম মিষ্টি মিষ্টি কথা বলবেন কিন্তু দিন শেষে আপনি ঠকবেন। এই মাস্টার সিকোয়েন্সের আমাদের প্রায় পঁয়ত্রিশটা কালার আছে। আর এটা হলো মাস্টার আড়ি, খুবই সুন্দর সুন্দর কালার হয়েছে মাস্টার আড়ি। আপনারা বলতে পারেন যে ভাইয়া এত আইটেমের মধ্যে আপনি একটা একটা দেখেন কেন? দেখেন আমাদের এখানে নয়টা শোরুম, আমি এখন একটা শোরুমে যদি এত সময় নিয়ে ফেলি বাকি শোরুমে যে কি আছে না আছে কিছুই দেখাতে পারবো না। সো একটু ফাস্ট দেখাচ্ছি। অনলাইনে যে কোনো জায়গায় গুগলে গিয়ে অথবা ফেসবুকে গিয়ে ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন তাকওয়া অ্যাপারেলস, তাহলে আমাকে দেখতেছেন। আমি লাইভ করি, আমি প্রতিষ্ঠানের ওনার, আর আমি আপনাদের সাথে কনভেন্স করার চেষ্টা করি। তো এখানে পঁচিশটা কালার আছে, প্রতিটা কালার লট বাই লট মাল আছে। এখানে আছে আপনার বুটিক্সের আইটেম, দেখেন এখানে আছে মুসলিম কটন। আমি মুসলিম কটনের একটা প্রোডাক্ট খালি খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার মুসলিম কটনের, দেখেন কাজের ফিনিশিং দেখেন, কি অদ্ভুত রকমের ফিনিশিং দেখেন, এত সুন্দর কাজের ফিনিশিং ইনশাআল্লাহ, একদম হাতে নাগাল একটা প্রাইস। এখানে প্রায় দশটা কালার আছে বুটিক্সের, এখানে পুরোটাই বুটিক্সের আইটেম। বুটিক্সের আইটেমগুলো একদম নতুন আসছে। এখানে একদম কাছ থেকে দেখেন এটার কাজের ফিনিশিং, এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কের স্পর্শ হয়েছে এবং হচ্ছে এমব্রয়ডারি নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি করা হয়েছে এবং নামাজি ওড়না দিছি, প্লাস সেলোয়ারগুলো পাক্কা আড়াই গজে দিছি। এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, হ্যাঁ সেলোয়ারটাতে স্ল্যাব কাপড়ের মধ্যে, বডির কাপড়টা এবং সেলোয়ার কাপড়টা কিন্তু সেম। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও স্ল্যাব এবং এমবস করা ব্লক। কিছু ব্লক আছে কিন্তু ওটা নর্মাল ব্লক, ওগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপরে আপনার মার্শালের মধ্যে বা কারিজিমার মধ্যে অনেক ড্রেস আছে। গঙ্গার মধ্যে এটার প্রায় সাড়ে চারশো পিস প্রোডাক্ট আমাদের স্টক হয়েছে। এই গঙ্গাটা আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে আস্তে আস্তে আমাদের ক্যাটালগে আসতেছে। এটা দেখেন বিশাল কাপড় থাকবে, আপনার মন মতো আপনি মেক করতে পারবেন। এখানে খুব সুন্দর করে নর্মালি একটা এমব্রয়ডারি করা আছে এবং ফেব্রিক্সটা খুবই ভালো এবং এটার সাথে প্যান্টের কাপড় আছে অ্যাডজাস্ট করা। আর এটা হচ্ছে দোপাট্টা, এই আশি কাউন্টের যে সুতোটা আছে ওইটা দিয়ে তৈরি করা আছে। হ্যাঁ, ওয়াশ কেয়ার লেখা আছে, ড্রাই ক্লিন অনলি, ঠিক আছে। তাওয়াক্কালের এই কালেকশনটা দেখে যে কাজের ফিনিশিংটা কেমন। তাওয়াক্কালগুলো আমাদের প্রচুর সেল হচ্ছে এই মুহূর্তে, প্রি অর্ডার আছে প্রায় দুই তিনশো প্রি অর্ডার আছে। কালারটা আমি একটু খুলে দেখালে বুঝতে পারবেন যে এটা এত সুন্দর একটা ফিনিশিং, ঠিক আছে। এই যে দেখেন এত সুন্দর ফিনিশিং, এটাতে পুরোটা সিকোয়েন্সে করে এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি করা এবং এই নিচের দিকে এই যে ফেব্রিক্সটা কিন্তু এটা আনকমন, পুরো বাংলাদেশে একটাই মেশিন আছে এই কাজটা, যে এটা শুধু আপনি মিলাই দেখেন, আমি যেটা বলছি এটাই বাস্তবতা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা এবং সাইডে কিন্তু এখানে কাটওয়ার্কের কাজ করা আছে ওনাতে প্রত্যেকটা। হ্যাঁ, ক্যাটালগ থাকবে, ওয়ান বাই ওয়ান ক্যাটালগ থাকছে, একটা বক্স থাকছে একটা সুন্দর করে এটা খুলতে পারবেন। আর এখানে সবগুলোই বুটিক্সের আইটেম আছে। জমজম, এটা হচ্ছে এ গ্রেডেরটা, হ্যাঁ, যেমন জমজম আমাদের সাড়ে ছয়শো টাকা আছে, আবার জমজম এ গ্রেডেরটাও আছে। মার্সারাইজ করা সেলোয়ার থাকবে, আগের থেকে সেলোয়ারগুলো অনেক ভালো থাকে। এটা হচ্ছে আপনার দোপাট্টা। এখানে আছে প্রায় একশো পঁচাশিটা ডিজাইন। এই প্রোডাক্ট একটু খুলে দেখাই, প্রতিটা প্রোডাক্টের ছবি তোলা আছে, হোয়াটসঅ্যাপ করলে ছবিগুলো পাঠাবো। Cash on delivery, home delivery তো পাচ্ছি নি, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, আমাদের তাকওয়া অ্যাপারেলসে আপনি শুধু যখন শোরুমে আসবেন তখন অন্যরকম একটা ফিল পাবেন, কীভাবে কাপড়গুলো তৈরি হয়, কীভাবে আমাদের ম্যানুফ্যাকচার হয়, কীভাবে শুকানো হয়, এটা কিন্তু সব দেখা যায়। এটা কিন্তু আমাদের কর্পোরেট শোরুমটা, কর্পোরেট শোরুমের সাথেই কিন্তু আমাদের এই ভিউটা দেখতে পাবেন। আর এখানে হচ্ছে আমাদের অনলাইন টিমটা। এই যে তাকওয়া অ্যাপারেলস, এটা কিন্তু প্রতিষ্ঠা ছিল আজ থেকে সাত বছর আগে। এখন বাংলাদেশে প্রায় ছাপ্পান্ন হাজার আমাদের রিপিট ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ। আমাদের স্টক সম্পর্কে আপনাদের যদি একটু ধারণা থাকে, আমাদের প্রতি কালারের পাঁচশো পিস স্টক থাকে। এটা কীরকম, ধরেন এটা একটা ডিজাইন, এটা চারটা কালার, এই চারটা কালার মিলে পাঁচশো পিস স্টক থাকবে আমাদের। তো এখানে দেখতেই পাচ্ছেন যেমন এই একটা কালার জমজম, এটারও পাঁচশো পিসই প্রোডাক্ট আছে। সো যারা হচ্ছে অনেক বিগ আকারে নিতে চাচ্ছেন, আবার নিয়ে আবার হোলসেল করতে চাচ্ছেন, তাদের জন্য হবে একটা বেস্ট সলিউশন তাকওয়া অ্যাপারেলস। আলহামদুলিল্লাহ ব্যাপক প্রোডাক্ট, আমার এখানে এত বেশি প্রোডাক্ট আছে, অনলাইন টিম সেট আপ করা আছে, আপনাদের সার্ভিসের কোনো ঘাটতি ইনশাল্লাহ হবে না। অফিস পর্যন্ত আমাদের প্রোডাক্ট স্টক করা আছে ইনশাআল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। তাকওয়া অ্যাপারেলসের যে উদ্যোক্তা বশির ভাই ছোট থেকে ব্যবসা করতে করতে আজ এই পর্যন্ত আসছে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য তরুণ উদ্যোক্তা তৈরি হয়েছে, তার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে। যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চান তাকওয়া অ্যাপারেলস বশির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। আপনি চাইলে আপনার এলাকার ভালো একটা মার্কেটে three piece একটা শোরুম দিতে পারেন। আপনার শোরুমের জন্য সকল ধরনের সাপোর্ট এই বশির ভাই দিবে। আর তাদের এখানে সব নিত্য নতুন কালেকশন আসে। অলরেডি সরাসরি পাকিস্তান থেকে অরিজিনাল যে থ্রি পিস গুলা, সেই থ্রি পিস গুলা বশির ভাইয়ের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। তো তাদের এখানে original Pakistani three piece, master copy Pakistani three piece, দেশীয় three piece, batik three piece এগুলো পাবেন। সামনে তাদের যে মেগা শোরুম উদ্বোধন হচ্ছে, সেই মেগা শোরুমে এক কালার গস কাপড়, প্রিন্টের গস কাপড়, রেডি three piece সহ থেকে শুরু করে সকল কালেকশন পেয়ে যাবেন। তাই যারা বিজনেস শুরু করতে চান খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করেন। নতুন নতুন যারা আপনার সঙ্গে যুক্ত হবে তাদেরকে আপনি কি কি ধরনের সাহায্য সহযোগিতা করবেন?
তাকওয়ার যাত্রাটা শুরু ছিল নতুনদেরকে নিয়ে, এবং আপনারা জানেন যে আমি মাত্র একটা শোরুম থেকে আলহামদুলিল্লাহ এখন নয়টা শোরুম আমাদের, এখন পর্যন্ত প্রায় তিন হাজার স্কোয়ার ফিটে আমাদের মেগা প্রকল্প, মেগা কর্পোরেট শোরুম হতে যাচ্ছে। নতুনদের সাপোর্ট দেওয়ার কারণেই কিন্তু আল্লাহ তাআলা আমাদের তাকওয়া অ্যাপারেলসকে কবুল করছেন। নতুনদের জন্য হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারি আমরা মেগা কর্পোরেট শোরুমে আমরা মেম্বারশিপ কার্ডের ব্যবস্থা করব। যারা মেম্বারশিপ হবে, অর্থাৎ এক লক্ষ টাকার যদি প্রোডাক্ট নেয় কেউ, চারটা মেমো মিলেও যদি এক লক্ষ টাকার মতো প্রোডাক্ট নেওয়া হয়, তারাই কিন্তু মেম্বারশিপ কার্ড পাবে। আর মেম্বারশিপ কার্ড পেলে তাদের জন্য অনেক বেশি ফ্যাসিলিটি। সেটা হচ্ছে দেখেন, আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে প্রথমত যেই প্রবলেমে থাকে সেটা হচ্ছে আমি প্রোডাক্ট তো ভাইয়া নিলাম, ভালো কথা, আপনার মিষ্টি কথা শুনে প্রোডাক্ট নিলাম, নেওয়ার পরে আমার কিছু প্রোডাক্ট সেল হলো না, সেই প্রোডাক্ট আমি কি করবো? সেক্ষেত্রে আমরা আগে একটা সময় দিয়েছিলাম এক মাস, এটা কিন্তু ওটাই থাকবে, কিন্তু যারা মেম্বারশিপ কার্ড নিতে পারবেন তারা কিন্তু এটা সময় পাবেন তিন মাস। এই একটা সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে ভাইয়া, প্রোডাক্ট তো আমার বারবার প্রয়োজন হয়, কিন্তু কুরিয়ারের যে একটা ভাড়া থাকে, ওই ভাড়ার কারণে আমি ইচ্ছা থাকা সত্ত্বেও আমি অর্ডার করতে পারি না, কিন্তু প্রোডাক্ট আমার পছন্দ হয়। এই যে বারবার ভাড়া লাগবে এই বিষয়টার জন্য আমরা প্রোডাক্ট অর্ডার করতে পারি না। কিন্তু তাকওয়া অ্যাপারেল যখনই শুনলো যে না এটা একটা কাস্টমারের কমন প্রবলেম, তখন এটা নিয়ে যখন আমার পর্যন্ত পৌঁছালো তখন আমি এটার একটা চমৎকার সলিউশন করলাম। যারা মেম্বারশিপ কার্ড দেখাতে পারবে তাদেরকে আমরা আজীবনের জন্য, অর্থাৎ আজীবন যতদিন তাকওয়ার সাথে ব্যবসা করবে, কুরিয়ার চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি দেবো। ব্যবসা করতে চাই কিন্তু সব রকমের কালেকশন যদি না থাকে তাহলে কিন্তু আমি ব্যবসাটা কন্টিনিউ করতে পারবো না। সেজন্য কিন্তু আপনারা ইতিমধ্যে জানি আমি কিছুদিন আগে কাতার ছিলাম, তারপরে আমি সৌদি আরব ছিলাম, সেখান থেকে আমি গত এক সপ্তাহ আগে আসছি। এরপর আমার খুব শীঘ্রই পাকিস্তান চলে যাচ্ছি। তো আপনাদের জন্য যে এই যে আমাদের একটা সোর্সিং, এখানে কিন্তু আমি আমার যে কথাগুলো সে বলতেছি না, আমি কিন্তু লাইভ দেখাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক, সেখানে কিন্তু আমি আপনাদের মতামত নিয়ে প্রতিটা প্রোডাক্ট সোর্স করতেছি। তো এই যে একটা কনফিডেন্স যে আমাদের যে অথেন্টিক প্রোডাক্টটা যে আপনি পাবেন, তার কিন্তু প্রতিটা ডকুমেন্টস সহ আমরা কিন্তু রেখে দিচ্ছি। এবং আপনারা খুশি হবেন, ডিসেম্বরের মধ্যে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স চলে আসতেছে। আমার পাঁচশো আইটেম থেকে মাত্র পাঁচ পিস প্রোডাক্ট নিতে পারবেন আপনি। তো পাঁচ পিস নিয়েই কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। প্রয়োজনে নিজে একটা পড়বেন যে কোয়ালিটি চেক করার জন্য। আশা করি মেগা প্রকল্প আমরা হাতে নিচ্ছি, এর মাধ্যমে অবশ্যই রিপিট কাস্টমার না হলে কিন্তু আমরা মেম্বারশিপ কার্ড দিচ্ছি না। সেজন্য আপনি এখনও সুযোগ আছে মেম্বারশিপ কার্ডটা নেওয়ার জন্য আপনাকে টুকটাক অর্ডার করতে হবে, কমপক্ষে এক লক্ষ টাকার প্রোডাক্ট আপনাকে নিতে হবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো জায়গা থেকে নেন, বসে বাড়ির কাছে আসবেন, কোথায় গস কাপড় পাওয়া যায়, কোথায় প্রিন্ট করানো যায়, আমি একজন টেক্সটাইল গ্রাজুয়েশন করা, আমি অন্তত আপনাকে সাজেস্ট করে দেবো যে কোথায় ওয়ান পিস, যেমন ওয়ান পিসের জন্য আপনি কামরাঙ্গীর চর আপনার জন্য বেস্ট হবে, কিন্তু আমার এখানে মেন্স আইটেমের জন্য কোথায় ভালো হবে, সবগুলো কিন্তু আমি ইনফরমেশনগুলো আপনাকে সঠিক দেবো। সব আইটেম যদি নাও দিতে পারি, ইনফরমেশনটা সঠিক পাবেন। এবং আমিন ভাই অনেক পরিশ্রম করে নতুন উদ্যোক্তাদের জন্য, নতুন কর্মসংস্থানের জন্য অনেক ভূমিকা পালন করে
নতুন যারা ব্যবসা করতে চায় তারা এই ব্যবসা সম্পর্কে কিছুই জানে না, কিছুই বোঝে না, কিভাবে বিজনেস করবে, কিভাবে সেল করবে। নতুনদেরকে আপনি ব্যবসা শিখাই দেবেন কিনা?
ইনশাআল্লাহ। যারা অনলাইন বিজনেস আসতে চান অথবা আপনার যে ঘরোয়াভাবে যে কোন সিস্টেমে বিজনেসটা করতে হবে, যে একটা বিজনেসের যে মডেলটা, আমার বয়স এখন থার্টি প্লাস, আমার এই তিরিশ বছর বয়সে আমার কিন্তু এখন মোটামুটি একটা বড় পজিশন তৈরি করছি। আমার টেক্সটাইলে গ্রাজুয়েশন করা এবং টেক্সটাইলে জব করা এবং এই বিষয়ে আমার যে দক্ষতা বা এই বিষয়ে আমি কাজ করি, এই কাজটা করার কারণে কিন্তু আমি অল্প বয়সে ভালো একটা রেজাল্ট, আমি মার্কেটে ভালো একটা জায়গা করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আমার মোটামুটি যে নলেজটুকু আছে, ওই নলেজটুকু আপনাকে প্রপারলি শতভাবে যেটা আপনার জন্য কল্যাণময় হয় ওইরকম কিছু আইডিয়া আপনার সাথে আমি দিব। যদি আপনারা আসেন, আমার সাথে কথা বলেন, ইনশাআল্লাহ ভালো একটা পরামর্শ অন্তত আপনাকে দেবো। যদি আপনি আমাদের সাথে ব্যবসা নাও করেন, আপনি যদি মেন্স আইটেম নিয়েও করেন, আপনাকে অন্তত ভালো সাজেস্ট করবেন ইনশাআল্লাহ।
যারা নতুনভাবে বিজনেস শুরু করতে চান সরাসরি তাদের এই অফিসে চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে রাখবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে তাদের আরো নতুন নতুন কিছু কালেকশন আছে, সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।